তো বন্ধুরা, আজকে আমি বানাবো কাঁকরোলের পুর ভাজি। এই রেসিপিটা কম বেশি আমরা সবাই কিন্তু জানি, কিন্তু আমি কিভাবে তৈরি করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই কাঁকরোলগুলোকে মাঝ বরাবর দুভাগ করে নিলাম। তারপর অল্প পরিমাণে নুন দিয়ে সেদ্ধ করে নেব। কাঁকরোলগুলো পুরোপুরি সেদ্ধ করা যাবে না, হাফ সেদ্ধ করে নিতে হবে। একটা চামচের সাহায্যে কাঁকরোলের ভেতরে দানাগুলো বের করে নেব। এখন আমি পুরটা রেডি করে নেব। তার জন্য আমার লাগবে এখানে নারকেল। তো নারকেলটা মিক্সিতে পেস্ট করে নেব। আর এর সঙ্গে দিয়ে দিলাম কাঁকরোলের দানাগুলো, 2 চামচ পরিমাণ সর্ষে আর কয়েকটা কাঁচা লঙ্কা। কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়ে দিয়ে দেব নারকেলের পেস্ট। আর এর সাথে অ্যাড করে দেব পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এখন সবগুলোকে একসাথে ভালো করে ভেজে শুকনো একটা পুর আমি তৈরি করে নেব। তো পুরটা এখানে যত টানা টানা হবে ততই কিন্তু খেতে টেস্ট হবে। তো এখন একটা ব্যাটার তৈরি করে নেব। তো তার জন্য আমার লাগবে এখানে চাল। তো চালটা আমি কিছুক্ষণ সময় ভিজিয়ে রেখেছি, তারপর মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি। তো চালের মিশ্রণটার সঙ্গে আমি দিয়ে দেবো 2 চামচ পরিমাণ বেসন, পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। তো বন্ধুরা, ব্যাটারের মধ্যে চালের গুঁড়োটা ইউজ করলে কাঁকরোলের পুরগুলো একেবারে মুচমুচে হবে আর 4-5 ঘন্টা ধরে ওটা এরকমই মুচমুচে থাকবে। খাওয়ার সময় আর বারবার গরম করতে হবে না। আর এদিকে আমি সবগুলো কাঁকরোলের ভিতর পুর ভরে রেডি করে নিয়েছি। তো কড়াইতে তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। তো এখন কাঁকরোলগুলোর মধ্যে ব্যাটার লাগিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। তো বন্ধুরা, আমি কিন্তু পুরোটা কাঁকরোলের মধ্যে ব্যাটার লাগাইনি, যে অংশটায় আমি পুর ভরেছি ওই অংশটায় কিন্তু আমি ব্যাটার লাগিয়েছি। এতে করে কাঁকরোলের উপরে অংশটা খুলে আসবে না আর ভাজিটা কিন্তু খুব সুন্দর হবে আর দেখতেও কিন্তু ভালো লাগবে। আর কাঁকরোলটা ভাজার সময় লক্ষ্য রাখতে হবে চুলার আঁচটা যাতে মিডিয়ামে থাকে। তো মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিলেই রেডি আমার কাঁকরোলের পুর ভাজি। তো গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। তো বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। তো এরকম আরও অনেক নতুন নতুন রেসিপি দেখতে হলে অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন। তো ফিরছি কোনো নতুন রেসিপির সাথে। তো ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই।